গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে ভিডিওতে শেয়ার করছি মামামের মামা ভাত। বাড়িতে তো অন্নপ্রাশন হয়ে গেছে, তো এখন এটা হচ্ছে মামা ভাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমাদের বাড়িতে। আর এই যে দেখো, আগের দিন আমরা সন্ধ্যাবেলা যাচ্ছি আর কি, আমার বাপের বাড়িতে আর কি। তো এটা সন্ধ্যাবেলা, আগের দিন সন্ধ্যাবেলায় গেছি আর কি। বাড়িতে চলে এসেছি। ভয় পাও তুমি? জ্বালা যন্ত্রণা হবে এবার, তো যেতে পারবো না।
আমার শুন শুন ভয় পাই যেত আবার। আমার শুন শুন এটা, আমার শুন শুন এটা, আমার শুন। এটা কে গো? দেখো তো এটা কে ভাই? দেখো তো এটা। হুম, না বলেছে বাবা, ঘুরে ঘুরে দেখে গো। মা, ঘুরে ঘুরে দেখে দেখি। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখে, ঘুরে ঘুরে দেখতাছে কোথায় আসলো। হ্যাঁ, এই এই যে চেনা বনুটা তোমার। হ্যাঁ দেখছো, চাদর করো, চাদর করো, এই চাদর করো, চাদর করো।
এই এটা নিয়ে এসছো স্যানিটাইজারটা হাতে হাতে।
হ্যাঁ হ্যাঁ, আমার না এটা। হ্যাঁ দেখছো, তোমার আমাকে তাকায় হয়েছে শোনা বনুটা না, ছোট্ট একটা বনু, তাই না?
পাও তো একটু, আমার পাও তো এই, আমার পা এই বড়।
হ্যাঁ, পাতে
তো এখন চলে আসলাম একদম পরের দিন সকালবেলা বলে ভুল হবে, অ্যাকচুয়ালি দুপুর হয়ে গেছে তখন। দেখো কত রান্না বান্না হয়েছে আর কি। আর যে বসে গেছে মামা, মামা বলতে আমার ছোট ভাই, মানে ছোট মামা, সব থেকে ছোট মামা। তো ওই কোলে নিয়ে বসেছে আর কি মামামকে। তো ওই এখন ভাত দেবে আর কি মুখে। তো যাই হোক, কী কী মেনুতে ছিল আজকে বলে দিই। আজকে তো পাঁচ, ওর জন্য তো পাঁচ রকমের ভাজা করাই হয়েছে। ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, ছিল কাতলার কালিয়া, আর ছিল হলো সর্ষে ইলিশ, ঠিক আছে। আর চাটনি, পা পায়েস, পাঁপড়, বেগুনি এগুলো তো ছিলই, মিষ্টি দই এগুলো তো ছিলই, ঠিক আছে। তো এখনই সব এখনই সব মুখে ভাত দেবে আর কি। তো প্রথমে তো পায়েসটা দেবে হয়তো মুখে। তো সাথে আমার বাবাও বসে গেছে আর কি। তাকে করে এখন সব চলবে আশীর্বাদ, আশীর্বাদ পড়বো আর কি। তো চলো দেখতে থাকো কি কি হয়। আর এখানে সবাই এসছে দেখো, পাড়ার কাকিমারা বা আমার বড় মা ঠাকুমা যারা ছিল আর কি, সব কয়েকজনকে বলা হয়েছে, তো ওনারাও এসছে। তো এখনই শুরু হবে আর ঠাম্মি আশীর্বাদ করবে এখন। আমাদের কিছু দিইনি, যে ভাজা আলাদা করে দিচ্ছি আমি।
মিষ্টি কই?
সব দিয়েছে।
ও ঘুরে বেড়াচ্ছে।
রূপ, তুই যদি বসিস তোর কিন্তু এবছরে বিয়ে হয়ে যাবে, ভেবে দেখ।
আরে জানিস তেমন তো হয়েছে না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি শাক শাক বাজাও।
আমাকে মিথ্যে কথা বলে।
বাহ, কাকিমার শাকটা খুব সুন্দর তো।
দিদিমার সাউন্ডটা একটু জোরে করো, দিদিমার তো অনেক জোরে।
দাও বাবু দাও।
রান্না করো, দরজাটা দিয়ে দিও, রান্না করো। রান্না তো দরজাটা দিয়ে দাও।
মামা দেয় নাই তো এখন।
ও না, একটুখানি এসে দিতে হয় না।
আশিস দিয়ে দে, আশিস দিয়ে দে, একটু মুখে ছুঁয়ে দে।
এইবার
দিদিভাই পায়েস গরম না তো?
না না, সকালে সবাই
মাম্মাম, এই যে মিশমি, ও সোনা মা, হা করো মা।
কি মুখটার মধ্যে কি গোটা উঠেছে।
আরে মামি পিছনে থাকলে হবে কি করে, সামনে আসো।
দাদা একবার একবার একবার।
আহ দিদিভাই একটুখানি দাও। হ্যাঁ, ওগুলোকে বার করে নাও।
মেসেজ খাওয়া খাওয়া।
একটু ছুঁয়ে
ছুঁয়ে দে।
না, খেতে পারবে না।
আরে সবাই বসা। এই বস।
মুখে দিস না, মুখে দে, মুখে দাও।
কাটা দিস না বল। হাত দিবাতে।
হয়ে গেছে। মা, আজকে যদি ওই ভাতগুলো না খায় ওকে এখান থেকে উঠতে দেওয়া হবে না। এইগুলো খাবে তারপরে উঠবে।
আচ্ছা দেন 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 সবাই দেন। কেন?
আপনি দিয়ে নিন, আপনি আগে দেন। হয়ে গেছে।
এই তাড়া বেশি।
দিদিভাই কি আশীর্বাদ করছো মুখে বলো, আমরা একটু শুনি।
মাঠটা মাই মনে হয় ঠিক।
বলো দিদিভাই, একটু জোরে জোরে বলো, আমরা শুনি।
কি বলবে মা, বলবে একটু ভালো থাক।
তো আমার তো আশীর্বাদ হয়ে গেছে, এবার পরপর সব আশীর্বাদ পর্ব চলবে এখন আধ ঘন্টা ধরে। যাই হোক, এই পরের পার্টটা কিন্তু আমি পরের ভিডিওতে দেখাবো, অনেকটা বড় হয়ে গেল। তো সবাই খুব ভালো থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।